তীব্র দাবদাহে কলেজে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করল হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। বৃহস্পতিবার হাজি একে খান কলেজে বহরমপুর গার্লস কলেজ ও আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় কলেজের প্রথম বর্ষের পরীক্ষা শুরু হলো। পরীক্ষা দিতে আসা প্রায় এক হাজার পাঁচশো জন পরীক্ষার্থীদের হাতে এদিন বিশুদ্ধ পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়। হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইউসুফ আহমেদ মুকুট বলেন, চৈত্র মাসের শুরু থেকে জেলায় তাপমাত্রার পারদ বেড়েছে। তীব্র রোদকে উপেক্ষা করে অন্যান্য কলেজ থেকে হরিহরপাড়া হাজি একে খান কলেজে পরীক্ষা দিতে আসছে। এই তীব্র রোদে যেন কেউ অসুস্থ হয়ে না পড়ে সেজন্য আমরা পরীক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করেছিলাম। উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইউসুফ আহমেদ মুকুট, সহ সভাপতি শাহিন খান, ছাত্র পরিষদের কনভেনার সাগির হাসান, হাজি একে খান কলেজের ইউনিট সভাপতি মীর দিলওয়ার, সহ সভাপতি রনি নূর সেলিম বিশ্বাস, সমাজকর্মী মিঠুন প্রামাণিক সহ আরো অনেকে।
হরিহরপাড়া হাজি একে খান কলেজে আমাদের আহ, বহরমপুর গার্লস কলেজ এবং আমতলা কলেজের সেন্টার পড়েছে। যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী আছে তারা এসেছে। আমরা হরিহরপাড়া হাজি একে খান কলেজের ছাত্রছাত্রী এবং হরিহরপাড়া হাজি একে খান কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট আমরা একটু সহায়তা করার চেষ্টা করলাম। দেড় হাজার বোতল মতো আমরা।
হরিহরপাড়া কলেজ থেকে আমাদের হরিহরপাড়া কলেজে আহ, বহরমপুর কলেজ এবং গা- আমতলা কলেজের সেন্টার পড়েছে একজনের। তো প্রচণ্ড রোদ পড়ছে, প্রচণ্ড তাপমাত্রা, তো সেই সুযোগে আহ, সেই তাদের ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্য আমরা একটু জলের ব্যবস্থা করি।
আপনার মেয়ে হোক, ছেলে হোক, সে পরীক্ষা দিতে এসছে, অ্যাডমিট থাকলে পরীক্ষা
রেখে দাও, রেখে দাও যে বলো যে এই।
আপনার মেয়ে হোক, ছেলে হোক, সে পরীক্ষা দিতে এসছে, অ্যাডমিট থাকলে পরীক্ষা।
রেখে দাও, রেখে দাও যে বলো যে এই।